আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ইলা আখিরিল আয়া। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, অনুষ্ঠানের শুরুতে সকলকে জানাচ্ছি মোবারকবাদ, প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনাদের সামনে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ কি শেষ হয়ে গেছে? হাদিস ও বাস্তবতা কি বলে? আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা দেখবেন অনেক আলেম বলে যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হয়ে গেছে, এটি হবে না, এটি একটি ফালতু বিষয়। আপনারা জানেন জাকারিয়া নামে আহলে হাদিসের একজন আলেম আছে, শায়েখ জাকারিয়া নামে খ্যাত। তিনি এমন ভাষায় কথা বলেছেন যে এটি ফালতু বিষয়, এটি হয়ে গেছে। এই যে কথাগুলো ওনার সুরে সুর মিলিয়ে সাম্প্রতিক সময়ে কিছু কিছু আলেমও এই ধরনের কথা বলতেছে, গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হয়ে গেছে। আজকে আমরা আপনাদের সামনে ক্লিয়ার করব আসলে কি গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হয়ে গেছে কিনা। যদি হয়ে যায় সেটি দলিল লাগবে, আর যদি না হয়ে যায় সেটিরও দলিলের প্রয়োজন। তা আসুন আমরা প্রথমেই জেনে নিই গাজওয়াতুল হিন্দের যুদ্ধটা আসলে মানে কি। গাজওয়া মানে যুদ্ধ, হিন্দ হিন্দস্তান। ভারতীয় উপমহাদেশে মুশরিকদের এবং নামদারি মুনাফিকদের বিরুদ্ধে, মুনাফিকদের সাথে মুজাহিদদের, মুসলমানদের একটি সংঘর্ষ, একটি যুদ্ধ হবে রক্তক্ষয়ী, যে যুদ্ধে মুসলিমদের বিজয় হবে আর মুশরিকরা চরমভাবে পরাজিত হবে এবং তাদের কোনো রেওয়াজও থাকবে না, তারা একেবারে দুর্বল তো হবেই, তারা থাকবেই না। এখন কথা হচ্ছে, ভারতীয় উপমহাদেশে কি মুশরিকরা শেষ হয়ে গেছে? আপনারা কমেন্ট করেন, আসলে কি এই যুদ্ধ শেষ হয়ে গেছে? মুশরিকরা কি এখনো আছে নাকি নেই? আমরা জানি যে মুশরিকরা বহাল তবিয়তে আছে এবং ভারতীয় উপমহাদেশে বাহ্যিক দৃষ্টিতে সবচেয়ে শক্তিশালী আছে তারাই। তো যারা বলে যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হয়ে গেছে, তারা আসলে এই কথা বলে মানুষকে কি বোঝাতে চাচ্ছে, নাকি ধোঁকা দিতে চাচ্ছে? তারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে? আপনারা জানেন পৃথিবীতে দুটি জায়গা মুশরিকদের দখলে ছিল। এক জাজিরাতুল আরব, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাধ্যমে ওই জাজিরাতুল আরবের তথা মক্কার মুশরিকরা সমূলে ধ্বংস হয়েছে। ইভেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে, হারাম থেকে এই মুশরিকদের চিরতরে নিষেধ করে দিয়েছেন, তারা আর হারামের ভিতর প্রবেশ করতে পারবে না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মুশরিকদের প্রধান জায়গা যেটি ছিল কাবা, জাজিরাতুল আরব, সেটা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উৎখাত করেছেন এবং মুসলমানদের বিজয় এসেছে। আরেকটি মুশরিকদের জায়গা হচ্ছে শক্তিশালী ঘাঁটি, সেটা হচ্ছে ভারতীয় উপমহাদেশ, যেখানে দিব্যি তারা এখনও রয়ে গেছে। তো গজওয়াতুল হিন্দের যুদ্ধের মাধ্যমে তারা এখান থেকে উৎখাত হবে, তারা সমূলে ধ্বংস হবে ইনশাআল্লাহ, এমনটি হাদিসের মধ্যে এসেছে। এখন কথা হচ্ছে তারা কি সমূলে উৎখাত হয়েছে, তারা কি সমূলে ধ্বংস হয়েছে? আর এই ধ্বংসটা হবে তাদের ফেতনার কারণেই, এজন্য তারাই দায়ী, তারাই এমন ফেতনা সৃষ্টি করবে, তারাই সীমা লঙ্ঘন করবে, যার কারণে তারাই ধ্বংস হবে, তাদের কৃত কর্মের ফসল, নিজেদের কর্মের কারণে তারা ধ্বংস হবে। তাই এখনও সেটি হয়নি। দ্বিতীয়ত কথা হচ্ছে গাজওয়া, আপনারা জানেন গাজওয়া কেন বলা হয়? যে যুদ্ধে সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছে সেটিকে গাজওয়া বলা হয়। আর সারিয়া হচ্ছে যে যুদ্ধে আল্লাহ রসুল অংশগ্রহণ করেন নাই, প্রতিনিধি প্রেরণ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি সাতাইশটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, আর তিপ্পান্ন বা ছাপ্পান্নটি যুদ্ধে তিনি সৈন্যবাহিনী প্রেরণ করেছেন সারিয়া। তো ভারতীয় উপমহাদেশের যুদ্ধকে কেন গাজওয়া বলা হয়েছে? এখানে এটার বিশেষত্ব আছে, এটা একটি প্রতিশ্রুত যুদ্ধ এবং বরকতময়ী একটি যুদ্ধ। আর এই যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি না থাকলেও উনি এই যুদ্ধে অংশগ্রহণ করার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, সাহাবাই কেরাম এই যুদ্ধে অংশগ্রহণ করার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন এবং এই যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে প্রতিনিধি থাকবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, জিনার নেতৃত্বে মুসলমানদের যুদ্ধটি মুসলমানদের বিজয় হবে। এই কারণে এই যুদ্ধটিকেও গাজওয়া বলা হয়েছে। তা আরেকটা বিষয় হচ্ছে যে এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ আপনার বিজয় হওয়ার পরে আপনার তারা এই মুজাহিদ বাহিনীরা ঈসা আলাইহিস সালামের সাক্ষাৎ সাক্ষাৎ করবে। যেমনটি নুয়াইম ইবনে হাম্মাদ রহিমাহুল্লাহ তার লিখিত কিতাব আল ফিতানের মধ্যে সেটি কিন্তু উল্লেখ করেছেন। আপনারা নুয়াইম ইবনে হাম্মাদ রহিমাহুল্লাহর লিখিত কিতাব কিতাবুল ফিতানের মধ্যে আপনার প্রথম খণ্ড চারশো দশ নম্বর হাদিস দেখতে পারেন, সেখানে কিন্তু এই হাদিসটি আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের কিছু লোক হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান করবেন, অর্থাৎ তারা বিজয় লাভ করবে।
এমনকি তারা হিন্দুস্তানের রাজাদেরকে শিকলবদ্ধ করবে। আল্লাহ তাআলা ওই সকল লোকদেরকে যারা যুদ্ধ করবে ক্ষমা করে দিবেন। যখন তারা সিরিয়ার দিকে অগ্রসর হবে তখন তারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে পেয়ে যাবে, তথা ঈসা আলাইহিস সালামের সাক্ষাৎ পাবে। এখন কথা হলো, যদি গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হয়ে যায় তাহলে তো ইমাম মাহদিও আসার কথা, ঈসা আলাইহিস সালামও আসার কথা। ইমাম মাহদিকে পৃথিবীতে এসেছেন? গাজওয়াতুল হিন্দের যুদ্ধের পরেই তো এখানে রাজা বাদশাদেরকে শিকল বেরি পরিয়ে জেরুজালেম নিয়ে যাওয়া হবে। সেটা কি হয়েছে? ঈসা আলাইহিস সালামের আত্মপ্রকাশ কি হয়েছে? ঈসা আলাইহিস সালামের সাথে কি সাক্ষাৎ করেছে? যদি না করে থাকে তাহলে যেই সমস্ত আলেমরা বলে যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হয়েছে, আমার তো মনে হচ্ছে তারা মুশরিকদের এজেন্ডা বাস্তবায়ন করে। এখানে আরেকটা কথা উল্লেখযোগ্য, দেখবেন অনেক ভারতীয় মিডিয়া, ভারতপন্থী অনেক আলেম, তারাও বলে যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হয়ে গেছে, তারা বোঝাইতে চায় এই যুদ্ধ হয়ে গেছে। এমনকি ভারত আপনার মুভি তৈরি করেছে এই বিষয়ে যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হয়ে গেছে, মুসলমানরা একটা ফাও এবং বোকাত জিনিস নিয়ে তারা লাফালাফি করতেছে। যদি তাই হয়ে থাকে তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে, যদি গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হয়ে যায় তাহলে মুশরিকদের মাথা ব্যথা কিসের? তাদের চিন্তার কারণ কি? এটি তো হয়েই গেছে, হয়ে গেলে তার কোনো সমস্যা নাই। কিন্তু তারা এটি বলে মুসলমানদেরকে কি করতে চাচ্ছে? আসলে এই সমস্ত প্রপাগান্ডা চালিয়ে মুসলমানদেরকে তারা ঘুমন্ত রাখতে চাচ্ছে, মুসলমানদেরকে ধোঁকা দিতে চাচ্ছে, মুসলমানরা যাতে এই প্রতিশ্রুত বরকতময় যুদ্ধের ব্যাপারে সতর্ক না হয়ে যায়, মুসলমানরা যাতে এই যুদ্ধে অংশগ্রহণ করতে না পারে, মুসলমানরা যাতে গাফেল থাকে, এই কারণে মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে, প্রপাগান্ডার মাধ্যমে তারা একের পর এক মিথ্যাচার করছে। আর এমনটা তারা মিডিয়ার মাধ্যমে করছে এবং তারা তথাকথিত নামধারী কিছু আলেমদেরকে অর্থের বিনিময়ে তারা ক্রয় করে নিয়েছে, যারা তাদের পক্ষ অবলম্বন করে আপনার মুসলমানদেরকে ধোঁকা দিতে চায় যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হয়ে গেছে। আসলে এটা একটা প্রতারণা, এটা একটা ধোঁকা। এদেরকে চিহ্নিত করা দরকার এবং এদেরকে চিনে রাখা দরকার, এদেরকে বয়কট করা দরকার। কারণ মুসলমানদের শত্রু থাকলে এরাই হচ্ছে প্রকাশ্য শত্রু। কারণ এই শত্রু আপনাকে এমনভাবে ধোঁকা দিচ্ছে যে আপনি বুঝতে পারতেছেন না। আপনি মনে করছেন সে বড় আলেম, মনে করতেছেন সে মুফতি, সে শাইখুল হাদিস, হ্যাঁ আসলে সে মুশরিকদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। আরেকটি কথা আমি এখানে বলতে চাই, দিন কায়েমের জন্য ইমাম আহমদ হাবিবুল্লাহ কাজ করছেন, গাজওয়াতুল হিন্দের জন্য কাজ করছেন। তিনার বিপক্ষে প্রতিপক্ষ হয়ে যেই সমস্ত আলেমরা, যেই সমস্ত সংগঠন, যেই সমস্ত মানুষ দাঁড়াচ্ছে, তারাও ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তারাও মুশরিকদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। তারা হিংসার বশবর্তী হয়ে এমনটি করছে, কারণ তারা জানেও না, মনের অজান্তে তারা মুশরিকদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। কারণ ইমাম আহমদ হাবিবুল্লাহর লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিনকে কায়েম করা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা।
এমত অবস্থায় ইমাম মাহমুদ যদি দিন কায়েম করতে চায়, তা দিন কায়েমের বিরোধিতা কারা করবে? আমরা তো পবিত্র কোরআনুল কারীমের সূরা সফের আয়াত থেকে জানি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তার রসুলকে প্রেরণ করেছেন হেদায়েত এবং সত্য দিন সহ, যাতে করে তিনি সমস্ত দিনের উপরে ইসলামকে দ্বীনুল হককে প্রতিষ্ঠা করতে পারেন। আর এটি মুশরিক যারা, তারা সেটি অপছন্দ করে। তাহলে দিন কায়েম করতে গেলে বিরোধিতা তো করতে পারে কেবল কাফের, বেঈমান, মুশরিকরা। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ প্রকাশ্যে বলতেছে যে উনি দিন কায়েমের জন্য কাজ করতেছেন। আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য আমাদের কাজ, লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার জমিন আল্লাহর দিন কায়েম, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। প্রকাশ্য আমরা এই কথা বলার পরেও যারা আপনার আমাদের বিরোধিতা করতেছেন, তারা কি মুশরিকদের পক্ষ অবলম্বন করছেন না? আপনি আপনার অবস্থান থেকে কাজ করেন, আপনি যদি পারেন তাহলে দিন কায়েম করে দেখান। কিন্তু যারা দিন কায়েমের পথে কাজ করতেছে তাদের পিছনে ধরে টানেন কেন? তাদের বিরোধিতা করেন কেন? জাতিকে ধোঁকা কত দিবেন? এক সময় জাতি আপনাদের ছুঁড়ে ফেলে দিবেন ইনশাল্লাহ। অপেক্ষা করেন, সময় আসবে যেই সময় আপনারা মানুষের সামনে মুখ দেখাইতে পারবেন না লজ্জায়। যাদেরকে আজকে ভণ্ড বলতেছেন, যাদেরকে প্রতারক বলতেছেন, ইমাম মাহমুদকে আমাদেরকে ভণ্ড বলতেছেন, একটা সময় জাতির সামনে কিভাবে মুখ দেখাবেন? সত্য তো প্রকাশিত হবেই। লিয়ুহিক্কাল হাক্কা ইউবতিলাল বাতিলা, আল্লাহ হককে হক হিসেবে, বাতিলকে বাতিল হিসেবে চিহ্নিত করে দিবেন। আমরা তো বরাবর বলতেছি কোনো মুসলমান আমাদের শত্রু না, কোনো জামাত আমাদের শত্রু না, কোনো দল কোনো সংগঠন আমাদের শত্রু না। আমরা তাদেরকে দিনই বাই বলতেছি, প্রকাশ্যভাবে আমরা এটা বলতেছি, ইমাম মাহমুদও বলতেছে, যে কোনো দল, সে যেই কোনো দল করুক, তারা আমাদের দিনই ভাই, আমাদের সাথে যারা কাজ করে তারা আমাদের সাথী ভাই। আমরা প্রকাশ্যভাবে যেখানে বলতেছি আপনারা আমাদের শত্রু না, আপনারা আমাদের ভাই, সেই ক্ষেত্রেও আপনারা আমাদের বিরোধিতা করে আপনারা কি প্রমাণ দিতে চাচ্ছেন? আপনারা জাতির জন্য কতটুকু করেছেন, আপনারা উম্মার জন্য কতটুকু করছেন, আর আমরা কতটুকু করতেছি, ইমাম মাহমুদ কতটুকু করছেন? নিজেকে একবার, নিজের বিবেককে একবার প্রশ্ন করেন, আয়নার সামনে দাঁড়ায়া নিজের ভুলগুলো দেখার চেষ্টা করেন, অপরের পিছনে না লেগে। এতে মুসলিম উম্মার কল্যাণ হবে। কাদা চুরাচুরি করবেন না। আমরা তো কোনো ব্যক্তির বিরুদ্ধে অবস্থান নেই না, আমরা জাস্ট সত্য এবং মিথ্যাটা উপস্থাপন করতে করতেছি। এমত অবস্থায় আমরা বলবো যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হয়ে গেছে, এই কথা বলে যারা ধোঁকা দিতে চায় তারা আসলেই প্রতারক, তারা ধোঁকাবাজ, তারা মুসলিম উম্মাকে ঘুমন্ত রেখে ও মুশরিকদের উদ্দেশ্য হাসিল করতে চাচ্ছে তারা। এজন্য সময়ের দাবি হচ্ছে এই সমস্ত তথাকথিত নামধারী আলেমদেরকে বয়কট করা, তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেওয়া, কারণ তখনই কেবল তারা লাঞ্ছিত হবে, তারা অপদস্থ হবে, তারা অপমানিত হবে। এজন্য বলবো যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ কি শেষ হয়ে গেছে? হ্যাঁ, গাজওয়াতুল হিন্দের যুদ্ধ শেষ হয়নি, সামনেই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে। হ্যাঁ, এখানে যে হাদিসটা বলা হয়েছে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ আরও দুইবার হবে। একবার হচ্ছে ইমাম মাহমুদের নেতৃত্বে, যেখানে আপনার অত্যাধুনিক অস্ত্রের ব্যবহার হবে, আরেকটা হচ্ছে ইমাম জাহজার নেতৃত্বে যখন আধুনিকতা থাকবে না, সেই সময়টাই রাজা বাদশাদেরকে শিকল বেরি পরিয়ে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হবে। সেই সময় ইমাম জাহজা থাকবেন সেই সময়ের শাসক। এই সমন্বয় না করতে পেরে, সমন্বয় না করে আপনার যারা প্রতারণা বা ধোকার আশ্রয় নেয় বা ভুল মেসেজ দেয়, তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই যে নিজের আগে স্টাডি করেন এবং হাদিসগুলো সমন্বয় করার চেষ্টা করেন এবং জাতিকে সঠিক মেসেজ দেওয়ার চেষ্টা করেন। ভুল মেসেজ যাতে জাতি জেনে বিভ্রান্ত না হয়। আমরা জাতিকে সঠিক মেসেজ দেওয়ার চেষ্টা করছি, জাতি যাতে বিভ্রান্ত না হয় সেটি বলার চেষ্টা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্য উপলব্ধি করে এই সত্য মানার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।